কনফিগারেশনে ভরপুর 8/256 স্পেশাল অফার প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তো অফার টফার দিয়ে 21,500,
21,300 200 সর্বোচ্চ।
হ্যাঁ এখন যেহেতু হোলসেল প্রাইসে দিচ্ছি 20,990 টাকা, 20,990।
ওকে, কত ভাইয়া? Redmi Note 13 finally
Note 13 international global কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন।
okay,
6 GB RAM 128 GB ROM. Previous আমাদের প্রাইস ছিল 26,000 টাকা, বর্তমানে যেহেতু হোলসেল প্রাইসে দিব তো হোলসেল প্রাইসে দিচ্ছি 24,990 টাকায়, 24,990 টাকা।
right, হ্যাঁ, কত? 24,990।
মার্কেটের এই মুহূর্তে সবচাইতে সেরা প্রাইস, একদম লেটেস্ট একটা ডিভাইস P1।
সেরকম নতুন চলে আসছে রিয়েলমির P1।
ইয়ার সাথে ছাড়া এই প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, পাবেন না। আচ্ছা,
মার্কেটের বেস্ট প্রাইসও দিব। আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে।
ওকে
মার্কেটে এখন 35,000 টাকা নিচে কোথাও নাই, 35,000, 35,500, 36 এরকম সেল করতেছে।
ওকে, রাইট,
ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস 34,490 টাকা।
মাত্র
আরও কমাই দিয়ে রাখেন, আপনার চ্যানেল থেকে যেহেতু আসবেন 18,300 টাকায়, আর 6/128 18,300 টাকা, 14,990 টাকায়, 14,990 টাকা 8/256 redmi 13C ছিল 34,000 টাকা, বর্তমানে 32,990 টাকায়, 32,990 টাকায় 8/128।
দেন না, দেন না, 18,300। কত ভাই? 14,990 টাকায় 8/256 13C মাত্র কত ভাইয়া? 32,990।
আর 12/256-তে ভাই আগে ছিল 39, এখন 36,990 টাকা।
আচ্ছা,
এটার প্রিয় হওয়ার কয়েকটা কারণ আছে। সামনে লুকটা হচ্ছে আইফোন 15 প্রোর মতন, কিন্তু সামনে ক্যামেরা 50 মেগাপিক্সেল, স্ন্যাপড্রাগন প্রসেসর, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা।
পুরাই পুরাই, হ্যাঁ,
সবচেয়ে মেন আকর্ষণ 8 জিবি র্যামের সাথে 500 GB ROM, 512 GB plus Realme স্পেশাল এডিশন, সবচেয়ে ডিমান্ডেবল কালার যেটা।
512 GB storage, pro plus 5G special edition, কালারটা দেখেন,
প্রাইস ছিল হচ্ছে আপনার 13,500 এরকম বা 13,000 টাকাই ছিল। এখন বর্তমানে স্পেশাল অফার প্রাইসেও 12,490 টাকায়, 12,490 টাকা, 12,490।
12,490, 12,490 টাকা, বেস্ট একটা ডিল,
এই মুহূর্তে মার্কেটের বেস্ট একটা প্রাইস। আগে প্রাইস ছিল 14,500 15,000 টাকা, মাত্র 13,590 টাকা।
রাইট?
তিনোটা কালার। আর ফোনটা দেখলে ভাই কেউ বুঝতেই পারবে না মডেলটা কি মডেল।
মানে এত সুন্দর করছে।
হ্যাঁ, এটা যে কেউ দেখলে ভাববে হয়তো S24 বা S23।
হ্যাঁ, S20 যে এফি সিরিজগুলোর মতো।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস তো 60,000 টাকা, এখন হচ্ছে 17,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে
এক ফোনে কিনলেই 17,500 টাকা সেভ হয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।
লেস। আচ্ছা,
নাথিং 2A 8 GB RAM 128 GB ROM special offer price 36,990 টাকা।
মাত্র।
এটা আমাদের স্পেশাল অফার প্রাইস পাবেন। আগে ছিল 18,500, 2,000 টাকা ডিসকাউন্টে 16,490 টাকা
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন, কারণ চলে আসছে আজকে শনিবার ইয়াসরা মোবাইল bd র পক্ষ থেকে। আজকে যখন আমি চলে আসি এই শপে, দুই ভাইকে যখন আমরা পেয়ে যাই, আমাদের রাকিব ভাইকে আমরা পেয়ে যাচ্ছি আমাদের অপু ভাইকে। আর দুই ভাই মানে হচ্ছে মার্কেটের চ্যালেঞ্জিং একটা প্রাইস। আমাদের মুখের কথা না, ভিডিও দেখলে কিন্তু আপনারা আজকে কমেন্ট করতে বাধ্য হবেন যে অবশ্যই আজকে একটা ভালো প্রাইস ছিলই ছিল, তাই না?
ইনশাল্লাহ।
স্পেশালি 13 সিরিজ যারা পারচেস করবেন, Xiaomi যারা পারচেস করবেন, not only Xiaomi, প্রত্যেকটা ডিভাইসে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, মানে একটা ডিভাইস পারচেস করলেও পাবেন আজকে হোলসেল প্রাইসে, বাংলা কথা, তাই না? ভাইদের সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2-তে, শপের নাম্বার 89, শপের নাম ইয়াসরা মোবাইল bd সব ভিজিট করলে ফোনের পাহাড়, A to Z এর ডিভাইস এত পরিমাণে কোয়ান্টিটি অন্য কোনো শপে কিন্তু আপনারা পাবেন না।
জি জি
যারা ঢাকার বাইরে আছেন, যদি বলেন যে ভাই ঢাকার বাইরে থেকে নির্ভয় ট্রাস্টের সাথে নিতে যাচ্ছি, ভাইয়াদের কাছ থেকে নিতে পারবো কিনা, আমি বলি যে কোনো জেলা থেকে যে কোনো সময় আপনি 100% ট্রাস্টের সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ডিভাইস নিতে পারবেন। হাতে একটা পুরো ডিভাইস থাকলে খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবেন ভালো প্রাইসের সাথে। হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো কেমন হচ্ছে প্রাইস, কেমন হচ্ছে ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও হবে পুরো অবশ্যই, আমি বলতেছি পুরো ভিডিওটি দেখতে থাকেন। শেষে শেষে বলবো ছোট্ট একটি কথা, আমাদের এই ছোট চ্যানেল dordam কে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অনেকেই ভিডিও দেখেন রেগুলার বাট সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে স্পেশালি আমাদের অপু ভাই রাকিব ভাইকে নিয়ে ধামাকা প্রাইস নিয়ে হোলসেল প্রাইস নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সুপার এক্সাইটেড, মানে এতদিন যা ভিডিও করছি আজকে সবচেয়ে বেশি এক্সাইটেড।
ওকে,
কারণ হচ্ছে কি, এখন কিন্তু মার্কেটে প্রোডাক্টের ক্রাইসিস ছিল, কিন্তু ইয়াসরা মোবাইল bd সে আপনাদের ক্রাইসিস এখন সব বাইঙ্গা দিয়ে নতুন স্টক নিয়ে আসছি।
রাইট রাইট রাইট,
মার্কেটের বেস্ট প্রাইসে পাবেন, এক পিস নিলেও হোলসেল দামে পাবেন। ভাই ভিডিও শুরু করার আগে স্টকটা একটু দেখায় নেন।
মানে ভাই এত পরিমাণে কোয়ান্টিটি, আরে বাপরে, ওরে বাপরে, আসলেই খেলা হবে।
আজকে জাতীয় ফোন দিয়ে সেরা অফার দিব, আর একদম আজকে ভাই খেলা হবে, বুঝছেন?
মানে redmi নোট 13 সিরিজের একদম হোলসেল প্রাইস নিব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে যেই চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো যেহেতু আচ্ছা আজকে নোট 13 দিয়ে শুরু করি, যেহেতু বলছি খেলা হবে, আজকে শুরুতেই খেলা হবে।
শুরুতে কি দেখাবেন? আচ্ছা, শুরুতে redmi নোট 13। আচ্ছা, ফোন কিন্তু জাস্ট একটা হাতে ধরে আছি,
কালার হবে কিন্তু সব কালার, জায়গা স্বল্পতার কারণে কালার দেখাইতে পারতেছি না।
রাইট।
ভাই স্টকটা যদি একটু আবার দেখায় দেন, কোন দিকে রাখলাম?
এই যে দেখেন ভাইয়ের এই যে ডান সাইডে, হ্যাঁ বাম সাইডে, ডান সাইডে, আমার পিছনে একদম ভরা।
ওই দিকে আছে, এই দিকে আছে, এই দিকে আছে,
I think 10, 15, 20টা যদি একসাথে আপনি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
তারপরও এত স্টক থাকার পরও অফার কিন্তু থাকবে 2 দিন ভাই, 2 দিন পরে আসলে কিন্তু আশা করি মনে হয় না দিতে পারবো।
ওকে ওকে ওকে, I think 2 দিনে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
2 দিন পরে, 2 দিনের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, অফার থাকবে চমৎকার।
ওকে,
Note 13 international global, 8 GB RAM, 256 GB ROM, 108 megapixel camera, super AMOLED display, in display fingerprint, কনফিগারেশনে ভরপুর, 8/256 স্পেশাল অফার প্রাইস ভাই।
8/256 in display finger. Okay okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে তো অফার টফার দিয়ে 21,500,
21,300 200 সর্বোচ্চ।
হ্যাঁ এখন যেহেতু হোলসেল প্রাইসে দিচ্ছি 20,990 টাকা, 20,990, Note 13 international global.
ওকে, কত ভাইয়া? Redmi Note 13 finally international global, wow.
এই অফার কিন্তু ভাই বেশি দিন থাকবে না, 2 দিন, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন, দ্রুত চলে আসবেন।
দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। হ্যাঁ, এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল,
ঢাকার বাইরে যারা কুরিয়ারে নেবেন তাদেরও কোনো টেনশন নাই, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কিন্তু কপি ক্লোন refurbish হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টিও থাকবে প্রতিটা ফোনে ভাই।
ওয়ারেন্টি পাবেন, খুব ইজিলি, খুব ইজিলি নিতে পারেন। হ্যাঁ, Redmi Note 13। Okay good.
তারপরে দেখাবো হচ্ছে নোট 13 5G।
Redmi ভাইয়া চমলক্ষ ডিভাইস, আরে বাপরে,
5G কিন্তু বাজারে ছিল না, 5G এখন আমরা আবার স্টক নিয়ে আসছি একটা, হ্যাঁ 5G হ্যাঁ স্টকও আছে।
ওয়াও, লাজবাব ডিভাইস। তো কালারটা দেখেন জোস।
আর 5G কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে,
6 GB RAM, 128 GB ROM. Previous আমাদের প্রাইস ছিল 26,000 টাকা, বর্তমানে যেহেতু হোলসেল প্রাইসে দিব, তো হোলসেল প্রাইসে দিচ্ছি 24,990 টাকায়।
রাইট, হ্যাঁ, কত? 24,990,
24,990 টাকা মার্কেটের এই মুহূর্তে সবচাইতে সেরা প্রাইস।
সেরা প্রাইস।
এখন যদি না নেন আপনি নির্ঘাত আরো পস্তাবেন, বেশি দিয়ে নিতে হবে, সোজা কথা আর কি, একদম 5G।
মানে পস্তাবেন। আচ্ছা, ওকে, 25,000 টাকায় 5G। হ্যাঁ, আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটির অভাব নাই, একদম অভাব ছাড়া।
জি, ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তারপর দেখা হচ্ছে ভাই নোট 13 প্রো international global, এটা আমাদের কাছে অল্প স্টক আছে, ওইগুলোর তুলনায় অল্প, মানে আর 10 পিসের মতন আছে।
আচ্ছা, Redmi Note 13 Pro। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে।
ওকে
মার্কেটে এখন 35,000 টাকার নিচে কোথাও নাই, 35,000, 35,500, 36 এরকম সেল করতেছে।
ওকে, রাইট,
ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস 34,490 টাকায়, 34,490 টাকা।
মাত্র 34,490।
আজকে বেশিরভাগ প্রোডাক্টই মার্কেটে হোলসেল প্রাইসে দেবো।
আচ্ছা
আর ইয়াসা মোবাইল bd সবসময় বেস্ট প্রাইসে দেয়, প্রমিস করে, ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাবেন।
আচ্ছা, ওকে, বেস্ট একটা প্রাইস থাকে। রাইট, Redmi Note 12,
তারপরে ভাই নোট 12, বিগত আমাদের যারা রেগুলার ভিডিওগুলো দেখেন, শনিবার আমরা দরদামে যে রেগুলার ভিডিওগুলো আসে আপনি দেখবেন নোট 12কে আমরা দেখাচ্ছি না, কারণ নোট 12 আমরা বেস্ট প্রাইসে দিতে পারতেছি না, কাস্টমারের ব্যাড কমেন্ট আসতেছে।
হ্যাঁ, রাইট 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 রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, এই জন্য আজকে আছে না।
তো এখন বেস্ট প্রাইসে দিতে পারতেছি বিধে আবার দেখাচ্ছি।
ওকে ওকে,
6 GB RAM 128 GB ROM price পাবেন 18,490 টাকায়।
18,490, 6/128টা দেন না, দেন না,
ভাই আরও কমাই দিয়ে রাখেন, আপনার চ্যানেল থেকে যেহেতু আসবেন 18,300 টাকায়।
18,300।
আর 6/128 18,300 টাকায় ভাই।
আচ্ছা, অ্যামোলেড স্ক্রিন তো ভালো।
স্টক সীমিত, হ্যাঁ অল্প কিছু প্রোডাক্ট আছে, 6/128 18,300, ভুল করবেন না, তাড়াতাড়ি নিয়ে নেবেন,
আচ্ছা, দ্রুত চলে আসবেন। আমার মনে হয় 6/64 চেয়ে এইটাই বেটার, 6/128 বেটার।
এটাই বেস্ট হবে। তারপরে ভাই redmi 12, redmi 12 দেখতে খুবই সুন্দর ফোনটা।
Redmi 12 সুন্দর,
আর এটার প্রসেসর কিন্তু G88, 6 GB RAM 128 GB ROM.
Gaming processor.
আমাদের কাছে বর্তমানে স্পেশাল এটার অফার প্রাইসে পেয়ে যান মাত্র 13,990 টাকায়।
ওকে,
এটা কিন্তু হ্যাঁ অল্প কিছু প্রোডাক্ট আছে, 13,990 টাকায় পেয়ে যাবেন redmi 12 6/128।
13,990,
এই বাজারের মধ্যে এটা খুবই ভালো একটা ডিভাইস।
600, বেস্ট বেস্ট একটা ডিভাইস। হ্যাঁ, কনফিগার সুন্দর, খারাপ না।
তারপরে ভাই 13C available পেয়ে যাবেন।
ওকে ওকে, Redmi Note,
আর এটাতে 8 জিবি 256 জিবিতে আমাদের স্পেশাল ধামাকা অফার প্রাইস থাকবে।
ওকে ওকে, কত ভাইয়া?
8/256 পাবেন 6/128-এর দামে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যাবেন 14,990 টাকায়।
কত ভাইয়া? 14,990 টাকায় 8/256, 13C, best,
14,990 টাকায় 8/256 redmi 13C। আর সবগুলো ফোনই কিন্তু একদম 100% ইনঅ্যাক্টিভ, কপি ক্লোন Refurbish দুই হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে।
100% inactive. Okay okay,
ভিডিওতে বলে দিছি, ভিডিও রাখবেন, যদি এরকম হয় ইনশাআল্লাহ 15 বছরে ভাই হয় নাই, হবে না।
হবে না ইনশাল্লাহ।
তারপর হচ্ছে ভাই poco C51 6/128, কম রেঞ্জের মধ্যে যারা নেবেন ফোনটা এই বাজারের মধ্যে খুবই ভালো।
বাচ্চা ডিভাইস, হ্যাঁ,
এটা 6/128 জিবি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 9,990 টাকায়।
মাত্র মানে 10,000 টাকা, 6/128 এবং ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস।
10,000 টাকায় শাওমির ফোন 6/128। তারপরে ভাই প্রসেসরও কিন্তু ভালো, এই দেখেন মিডিয়াটেক হচ্ছে G36।
মিডিয়াটেক হেলিও G36, খারাপ না, খারাপ না, সুন্দর।
হ্যাঁ এই রেঞ্জের মধ্যে খুবই ভালো একটা ডিভাইস প্রসেসর। হ্যাঁ processor কিন্তু এটা কিন্তু 6 জিবি 128 জিবি প্রসেসর, কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর 4 Gen 2, স্ন্যাপড্রাগন প্রসেসর 4 Gen 2 latest একটা প্রসেসরের ডিভাইস 6/128।
M6 Pro, হ্যাঁ, ওরে বাপরে, ভালোই।
এটা আমাদের স্পেশাল অফার প্রাইস পাবেন, আগে ছিল 18,500, 2,000 টাকা ডিসকাউন্টে 16,490 টাকায়, 16,500 টাকায় 6 জিবি 128 জিবি মার্কেটের এই মুহূর্তে বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, 16,490, আচ্ছা, 100, বেস্ট প্রাইস। ওকে,
তারপরে হচ্ছে X6 new, যারা X6 new খুঁজতেছেন এটা আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি, আমাদের স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 24,990 টাকায়।
এটা নতুন আসছে। আচ্ছা, 24,990, 12/256।
24,990 টাকায় 12/256 কিন্তু। হ্যাঁ এটা কিন্তু আরও ভেরিয়েন্টগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল নাই, তবে আমাদের প্রোডাক্ট কিন্তু রেগুলার আসা যাওয়া করে, যাদের লাগবে ফেসবুক পেজে নক দিবেন, বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, রাইট, ইনশাল্লাহ বেটার প্রাইস থাকবে।
তারপরে ভাই X6 Poco X6, X6 5G, এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে বর্তমানে 12 512 জিবিটা প্রাইস স্পেশাল অফার প্রাইসে থাকবে মাত্র 33,500 টাকায়, 33,500।
Poco X6, হ্যাঁ, 33,500।
আর পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ROM, special offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 27,790 টাকায়, 27,790 টাকা।
হ্যাঁ, 27,790।
এই মুহূর্তে মার্কেট বেস্ট।
আচ্ছা, X6 প্রোটা আছে না ভাই, বড় ভাই?
হ্যাঁ ভাই, X6 Pro পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, 34,490 টাকা। Note 13 Pro Plus, Note 13 Pro Plus আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM special offer প্রাইসে পেয়ে যাবেন 40,990 টাকায়।
40,900,
8 256 40,990 টাকা। আর 12 256 43,990 টাকায়। আর 12 GB RAM, 512 GB ROM পেয়ে যাবেন 47,990 টাকা।
43,000, 512।
তাদের হচ্ছে সেম প্রোডাক্ট কম বাজেটের মধ্যে চাইনিজ রোম লাগবে, তারা পেয়ে যাবেন 12 GB RAM, 256 GB ROM 36,500 টাকা। চলে যাবো হচ্ছে ভাই নাথিং ফোন 2A,
ওরে বাপরে, আপনার কাছে সবচেয়ে বেশি নাথিং এর কালেকশন।
নাথিং ফোন 2A। এটা আমরা তো হোলসেলার ভাই, আমাদের কাছে ইনশাআল্লাহ কালেকশন থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যারা কিন্তু হোলসেলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছে যোগাযোগ করেন, মার্কেটের বেস্ট প্রাইসে পাবেন, হোলসেল প্রাইস আর কি।
Right right.
Nothing phone 2A একদম আনলক, যতবার মন চায় ততবার রিসেট দিবেন, যেই কোনো সিম যেই কোনো দেশে গিয়ে চালাইবেন, আমাদের ফোন ডিরেক্ট আনলক।
আচ্ছা, ওকে, ফুললি আনলক।
অনেক জায়গাতে বলে যে মানে এই সিম চলবে না, ওই সিম চলবে না, কিন্তু ইয়ার সাথে আসবেন, আমাদের সকল ফোন নেবেন, যা নেবেন সবই আনলক, আমরা চেক করে দিব।
আচ্ছা, ওকে, আনলক, যে কোনো সিম চলবে।
হ্যাঁ, ভিডিও সহকারে বলে দিন, ভিডিও গ্যারান্টি রেখে দিবেন। তো নাথিং 2A 8 GB RAM, 128 GB ROM special offer price 36,990 টাকায়, 37।
আচ্ছা, ওকে, মাত্র
আর 12 জিবিতে ভাই যে সবচেয়ে আমাদের 8 জিবি 256 জিবিতে যেটা আমাদের বেস্ট প্রাইসে পাবেন, এটা আগে প্রাইস ছিল হচ্ছে আমরা অফারে সেল করছি 41,500, বর্তমানে 40,990 টাকায়।
37,000 টাকা, মূল আকর্ষণ। রাইট, ওকে, 41,000,
12 GB RAM, 256 GB ROM. Nothing এর ক্ষেত্রে একটা কথা বলে রাখি, নাথিং প্রোডাক্ট কিন্তু এই একদিন থাকে দুই দিন থাকে না, এরকম স্টক আউট হয়ে যায়।
রাইট,
তো নাথিং 2A যাদের লাগবে তারা তাড়াতাড়ি আমাদের, হ্যাঁ তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজে অর্ডার দিতে পারে।
খুব ফাস্ট।
Edge 40 new, Motorola Edge phone, এখন কিন্তু মটোরোলা কিন্তু মার্কেট কাঁপাচ্ছে, মটোরোলা টোটালি মার্কেট কাঁপাচ্ছে।
Motorola S40 new ভাইয়া, কালারের প্রেমে যারা পড়তে চায় বারবার, একদম ভাইয়া চমৎকার।
মটোরোলার যেই বাজেটে লঞ্চ করে ওই বাজেটে ওরা ওয়ান অফ the best একটা ডিভাইস, ওইটাই হিট করে।
ওইটাই হিট, ওইটাই হিট, রাইট,
মটোরোলার প্রতিটা ডিভাইস হিট। মটোরোলার Edge 40 new আমাদের কাছে কিন্তু বর্তমানে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, special offer price আগে ছিল 34,000 টাকা, বর্তমানে 32,990 টাকায়, 32,990 টাকায় 8 128।
কালার সহ মাত্র কত ভাইয়া? 32,990।
আর 12 256-তে ভাই আগে ছিল 39, এখন 36,990 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটাতে একটা বেটার প্রাইস।
দুইটা দিয়ে মার্কেটের বেস্ট প্রাইস
এবং এই প্রাইজে এই যে লুকস ভাইয়া, একদম মানে
এই লোক। আর মটোরোলা তো যারা মটোরোলা ইউজার নতুন করে বলতে হয় না, মটোরোলা একটু আলাদা সেগমেন্টে কাজ করে, প্রিমিয়াম।
একদম একদম আলাদা সেগমেন্ট।
ওরা ইউরোপে আমেরিকাতে প্রোডাক্টগুলো লঞ্চ করতো, এখন ইন্ডিয়াতে লঞ্চ করে বিধায় সেই সুবাদে আমরা কিছু প্রোডাক্ট সেল করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অন্যরকম, খুব ভালো লাগে।
তো মটোরোলার আরও কিছু মডেল বাজারে অ্যাভেলেবেল আমাদের কাছে ছিল, শেষ হয়ে গেছে, আজকে দেখাতে পারছি না, তবে ইনশাল্লাহ কালকে পরশুদিন আবার চলে আসবে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রাইট রাইট, কথা পেয়ে যাবেন ভিভোর ফ্ল্যাগশিপ, আমার পছন্দের ডিভাইস ভাইয়া, ও বসে থাকে শুধু।
ভাই ভিভোর আগে সাগর ভাইয়ের একটা প্রিয় ফোন দেখায় দেই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার X8B, X8B এটার প্রিয় হওয়ার কয়েকটা কারণ আছে।
Honor X8B।
সামনে লুকটা হচ্ছে আইফোন 15 প্রোর মতন, কিন্তু সামনে ক্যামেরা 50 মেগাপিক্সেল, স্ন্যাপড্রাগন প্রসেসর, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা।
পুরাই পুরাই। হ্যাঁ,
সবচেয়ে মেন আকর্ষণ 8 জিবি র্যামের সাথে 500 জিবি রম, 512 GB স্টোরেজ।
512 GB storage ভাইয়া, একদম মানে লাজবাব।
বর্তমানে কিন্তু ভাই এই প্রোডাক্টটা ক্রাইসিস, আগে থেকে দাম বেড়ে গেছে, কিন্তু আমরা অফার প্রাইসে রাখতেছি 8 জিবি 512 জিবি 24,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তবে একদম স্টক সীমিত ভাই, স্টক কই একটা দুইটা প্রোডাক্ট আছে, এই যে হ্যাঁ একটা দুইটা প্রোডাক্ট আছে, এটা একদম স্টক সীমিত।
24,990, একদম স্টক সীমিত, মানে খুবই কম। এই যে এই যে এই যে সামনে আছে 8 512, একটু মানে প্রাইসটা একটু বেড়ে গেছে কারণ স্টক কম তো, এই জন্য।
আর ভাই এর আগে একটা অফার দিয়েছিলাম হচ্ছে iqoo তে, iQOO Z7 Pro একদম সবশেষ লাস্ট পিস প্রোডাক্ট আছে।
iQOO Z7 Pro। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ sorry, New 7 Pro।
iQOO Neo 7 Pro, iQOO Neo 7 Pro 12 GB 256 GB, আগে প্রাইস ছিল 49,500, বর্তমানে স্পেশাল অফার প্রাইস 46,500 টাকা, 46,500 টাকা।
আচ্ছা, কতটা ড্রপ ভাইয়া না,
গ্লোবাল ভার্সন 12 জিবি 256 জিবি, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 1, মানে দারুণ একটা ডিভাইস।
256 জিবি,
আর iQOOর আরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আজকে বা কালকের মধ্যে পেয়ে যাবেন, ওগুলো আমাদের ফেসবুক পেজে নক দিলে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
দারুণ একটা কনফিগার। ফোন করবেন ইনশাআল্লাহ, একটা বেটার প্রাইস তো থাকবেই। ওকে, ভিভোর ফ্ল্যাগশিপে চলে আসে, এটা ক্যামেরার জন্য সেরা একটা ডিভাইস, ভিভোর V30।
তারপর দেখা হচ্ছে ভাই ভিভোতে চলে আসি। ভিভো এখন ভাই এটা মার্কেট পুরোই কাঁপাচ্ছে, ক্যামেরার জন্য 50 Megapixel, সাথে ওএস, সাথে সাপোর্টিং ক্যামেরা 50 মেগাপিক্সেল, খুবই মার্কেট কাঁপাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার প্রসেসর পেয়ে যাবেন 7 Gen 3, মানে 7 Gen 3 খুব ভালো একটা প্রসেসর।
7 Gen 3,
এটার অফিসিয়াল প্রাইস কিন্তু হচ্ছে আপনার 60,000 টাকা, আর আমরা কিন্তু স্পেশাল অফার প্রাইসে সেল করতেছি 43,500, কিন্তু আজকে স্পেশালের চাইতেও আরো স্পেশাল দিব।
রাইট, 59,990, 43। আচ্ছা, কত ভাইয়া?
আজকে আরো স্পেশাল থাকবে, সুপার স্পেশাল 42,490 টাকা, 42,490 টাকা।
কত? 42,490 টাকা, এত বেশি স্পেশাল প্রাইস, মানে অফিসিয়াল প্রাইস হচ্ছে কত ডিসকাউন্ট ভাইয়া হলো?
তবে এটা কিন্তু ভাই হ্যাঁ অফিসিয়াল প্রাইস তো 60,000 টাকা, এখন হচ্ছে 17,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে
এক ফোনে কিনলেই 17,500 টাকা সেভ হয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে নিলে।
লেস। আচ্ছা ওকে, সেম ডিভাইসে পাবেন কিন্তু। হ্যাঁ
অনেকের প্রশ্ন থাকতে পারে আপনাদের ফোন কি এত কমে দিচ্ছেন, অরিজিনাল কিনা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যেই কোনো ফোন নিলেই অরিজিনাল 100% গ্যারান্টি থাকবে, লাইফ টাইম।
হ্যাঁ,
কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক।
200% ক্যাশব্যাক। এবং সেন্ট মার্টিন ব্লু কালারগুলো চমৎকার করে,
হ্যাঁ, এখনকার এই কালারগুলো কিন্তু অনেক ইউনিক কালার, খুবই ভালো চলতেছে।
বেশি চলে, বেশি চলে। ওকে, ভিভোর
দাদা Vivo V29 Pro, Vivo V29 Pro special offer price আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি।
9 Pro।
আগে 54-55 হাজার টাকা সেল করছি, এখন বর্তমানে স্পেশাল অফার প্রাইস চলতেছে আমাদের মাত্র 51,500 টাকা, মাত্র 51,500 টাকা।
আজকে হ্যাঁ 51,500 টাকা।
আর এগুলোর প্রসেসরও কিন্তু ভালো, 8200।
ওকে, অনেক ভালো, একদম মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস একবারে।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস স্টক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লাস্ট পিস, আখেরি পিস।
আচ্ছা, ভিভোর V27 Pro
V27 Pro, এটা দিয়ে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 41,500 টাকা।
41,500।
আগে কিন্তু 45,000 টাকার ঘরে ছিল, এখন 41,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফ্ল্যাগশিপ, সবই ফ্ল্যাগশিপ ডিভাইস। হ্যাঁ, Oppo
সবই ফ্ল্যাগশিপ। তারপরে ভাই অপ্পোর flagship, Oppo Reno 11 Pro, একদম অফার last পর্যায়ে।
Pro Plus 5G
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি কিছুদিন পরে স্টক আউট হয়ে যাবে, তখন আর অ্যাভেলেবেল পাবেন না।
out হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 জিবি র্যাম 256 জিবি র্যাম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 48,500 টাকা।
মাত্র 48,500, 11 Pro 5G।
48,500 টাকায় 12 GB RAM 256 GB RAM. যাবো হচ্ছে samsung এ ভাই, samsung ও কিন্তু একটা স্টক নিয়ে আসছি, আর samsung কিন্তু এই মুহূর্তে মার্কেট কাঁপাচ্ছে।
Samsung ভাইয়া, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন samsung এর স্টক, Samsung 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 stock রাখার কারণ হচ্ছে এটা পুরো মার্কেটটাই কাঁপাচ্ছে, বুঝছেন?
ভাই অনেক আছে। A15, অভাব নাই দেখেন উপরে। আচ্ছা, ওকে,
এই কারণে samsung A15 স্টকটা দেখালাম, A15 product দেখাচ্ছি আর ভাই অফার দিচ্ছি। আমাদের কাছে কিন্তু ভাই তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালার।
মানে ধামাকা অফার প্রাইস থাকবে আজকে না? ওয়াও,
আর ফোনটা দেখলে ভাই কেউ বুঝতেই পারবে না মডেলটা কি মডেল।
মানে এত সুন্দর করছে।
হ্যাঁ, এটা যে কেউ দেখলে ভাববে হয়তো S24 বা S23, হ্যাঁ সেম, মানে S23 S24 same ওইরকম, কিন্তু এটার হচ্ছে প্রাইস কিন্তু অনেক কম।
হ্যাঁ, S20 ওই যে এফি সিরিজগুলোর মতো। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই বাজারের ভিতরে কিন্তু এটা one of the best একটা ডিভাইস ভাই।
wow, বেস্ট একটা ডিভাইস, রাইট?
এটা কিন্তু আমাদের কাছে 4G 5G দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, যদি 4G নিতে চান, যারা 4G নেবেন, 4G 8 GB RAM 6 GB RAM থেকে বলি, 6 GB RAM 128 GB ROM 4G যদি নেন মাত্র 19,290 টাকায়, 19,290 টাকায়।
ওকে ওকে, 19,290। ওকে,
আর 8 GB RAM 128 GB ROM যারা নেবেন স্পেশাল অফার প্রাইস 19,990 টাকায়, 19,000।
19,990।
আর যারা হচ্ছে 5Gটা নেবেন, 5G আমাদের কাছে 8 GB 256 GB, যাতে স্পেশাল স্পেশাল অফার প্রাইস থাকবে।
হ্যাঁ,
বাজারে 25,500 26,000 টাকা এরকম সেল হয়, কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবেন মাত্র 23,490 টাকায়, 23,490 টাকায় A15 5G 8 GB RAM 256 GB ROM.
মাত্র 23,490, 56 GB storage এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। ভাইয়ের পিছনে দেখেন স্টকের অভাব নাই, huge stock, huge huge.
প্রতিটা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল বর্তমানে, আর স্টকে ইনশাল্লাহ Available পেয়ে যাবেন। আর এই অফার কিন্তু অনলি ফর 2 দিনের জন্য, ঠিক আছে?
Just এসে বললেই হবে, নিয়ে নেবেন জাস্ট। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে M15।
M15 আছে, এই যে
ভাই M15 কিন্তু মানে যারা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, 6000 এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, বিশাল ব্যাটারি ডিভাইস।
বিশাল বিশাল ব্যাটারি দেখেন, 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
এটা বাসায় দিতে বা নিজে ইউজ করলো, এটা মানে সেকেন্ডারি একটা ফোন হিসেবে ইউজ করলো, এটা খুবই ভালো একটা ডিভাইস, 5G device.
হ্যাঁ হ্যাঁ, বেস্ট বেস্ট।
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 20,490 টাকায়, 20,490 টাকায়।
20,490, পাওয়ার ব্যাংক একটা পুরাই।
তারপর দেখা হচ্ছে ভাই M series. M series মানে ভাই হচ্ছে পাওয়ারফুল ডিভাইস আর 6000 এমএএইচ ব্যাটারি।
M34, 6000 mAh battery,
তো এম সিরিজ আমাদের কাছে M34 5G, এটা স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে 21,990 টাকা। বর্তমানে স্পেশাল অফার প্রাইস 21,990।
21,990। এটাতে আবার অ্যামোলেড স্ক্রিনও আছে কিন্তু, হ্যাঁ, 120 হার্জের রিফ্রেশ রেট আবার ভালোই তো AMOLED
সবগুলোই অ্যামোলেড, samsung এর যা দেখাইছি সবগুলো AMOLED display. Super 34 5G, এটাও super AMOLED display, 120 hertz refresh rate, 6000 mAh battery.
screen.
Price স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 21,990 টাকায়।
ওরে বাপরে, 21,990।
এছাড়াও samsung এর ফ্ল্যাগশিপ S24 ultra, 3 ultra, পরে A04, মানে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে, তো সবগুলো পেয়ে যাবেন। যাদের যে ফোনের প্রাইস জানতে হবে ইয়াসা মোবাইল bd ফেসবুক পেজে নক দিবেন বা নাম্বার ডিরেক্ট ফোন দিবেন।
জাস্ট ফোন করলেই হয়ে যাবে।
ভাই এখন চলে যাবো হচ্ছে রিয়েলমি।
ওকে, রিয়েলমিতে অনেকেই বসেছিল কিন্তু এতক্ষণ।
অনেকেই বসেছিল রিয়েলমি, রিয়েলমি দেখাবো।
ওকে
রিয়েলমিতে স্পেশাল অফার প্রাইসও পেয়ে যাবেন।
ওকে, ইনশাল্লাহ।
তো রিয়েলমি আমরা প্রথমে শুরু করব হচ্ছে রিয়েলমি C53।
108 ক্যামেরা দিয়ে,
এটা কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা। শোরুম থেকে যারা কিনবেন অফিসিয়াল, তাদের কিন্তু পেয়ে যাবেন 50 মেগাপিক্সেল।
রাইট?
প্রসেসরও কম, ওটা কিন্তু অন্য প্রসেসর, আর এটাও কিন্তু প্রসেসরও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসেসরও ভালো এবং ক্যামেরাও ভালো।
হ্যাঁ, 108 মেগাপিক্সেল ক্যামেরা। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম, বর্তমান স্পেশাল অফার প্রাইস।
আচ্ছা ওকে, মাত্র
আগে প্রাইস ছিল 14,500 15,000 টাকা, মাত্র 13,590 টাকা।
রাইট 13,590। বেস্ট না ভাইয়া?
13,590 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম, বেস্টের উপরে বেস্ট, সুপার বেস্ট, better choice ভাই।
অনেক অনেক বেস্ট, বেস্ট। এবং ক্যামেরার জন্য বেটার চয়েস হতে পারে এটা লো বাজেটের মধ্যে।
C55।
আচ্ছা ভাই, এইটা তো একদম মার্কেটে একদম পুরো এখন আগুন ডিভাইস।
কাঁপাচ্ছে ভাই, কাঁপাচ্ছে। এখন প্রোডাক্ট শর্ট হয়ে যাইতেছে এরকম একটা পর্যায়ে, কাঁপাচ্ছে পুরা, কারণ এই বাজারের মধ্যে one of the best একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বেস্ট কনফিগার, হ্যাঁ
আর যারা নিচ্ছে তারা ইউজ করতেছেন জানেন এটা তো কোনো প্রকার কোনো কমপ্লেন আমরা পাচ্ছি না।
রাইট।
এটা 6 জিবি র্যাম 64 জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস ছিল হচ্ছে আপনার 13,500 এরকম বা 13,000 টাকাই ছিল। এখন বর্তমানে স্পেশাল অফার প্রাইসেও 12,490 টাকায়, 12,490 টাকা, 12,490 এই মুহূর্তে মার্কেটের বেস্ট একটা প্রাইস, একদম বেস্ট deal.
12,490, 12,490 টাকা, বেস্ট একটা deal, best price, best configure.
তারপর দেখা হচ্ছে ভাই N55, C55 এর আর N55 একই জিনিস।
Narzo same copy same, okay,
C55 6/128 GB unofficial হয় না, N55টা নিতে পারেন।
হ্যাঁ হুম আচ্ছা ওকে,
N55 আমরা বর্তমানে স্পেশাল স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 14,490 টাকায়, 6/128 বেস্ট ডিল।
14,400 বেস্ট।
আর এটা কিন্তু আমাদের কাছে অল্প কিছু স্টক আছে। আর এই ফোনটা অনেক পপুলার, এই বাজারের মধ্যে অনেক চলতেছে ভাই।
আচ্ছা, দ্রুত চলে আসবে, অনেক প্রবলেম।
তারপর দেখা হচ্ছে 11X, যাদের বাজেট 20,500 তাদের জন্য এটা ফার্স্ট চয়েস, বেস্ট চয়েস, কারণ এই বাজারে 5G device পাবেন রিয়েলমির, এটা ওয়ান অফ the best একটা ডিভাইস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর রিয়েলমি 11X আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস মাত্র 20,490 টাকায়, 20,490 টাকা বেস্ট।
20,490, 11X কিন্তু
যাদের বাজেট হচ্ছে 20,500 রিয়েলমি নেবেন তাদের জন্য বেস্ট।
তাদের মধ্যে 5G best choice হতে পারে।
তারপর দেখা হচ্ছে ভাই Narzo 60, under display fingerprint, 64 megapixel camera.
Narzo 60 Camera
আর এটাতে কিন্তু আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস 8 GB RAM 128 GB ROM পেয়ে যাবেন মাত্র 21,990 টাকায়, 21,990 টাকা, ভালো প্রাইস আর ইনঅ্যাক্টিভ ফোন ভাই।
মাত্র 21,990, ভালো তো না? ভালো প্রাইস তো, ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে। ওকে
তারপরে দেখা হচ্ছে রিয়েলমি P1,
আচ্ছা, একদম নতুন চলে আসছে রিয়েলমির P1।
একদম লেটেস্ট একটা ডিভাইস P1। ইয়ার সাথে ছাড়া এই প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ, মার্কেটের বেস্ট প্রাইসও দিব।
আচ্ছা পাবেন না। আচ্ছা ওকে
ইয়াসা মোবাইল bd মানে মার্কেটের বেস্ট প্রাইস দেওয়ার গ্যারান্টি রাখে যারা। তো ইয়াসা মোবাইল bd থেকে P1 নিতে হলে নিতে পারবেন মাত্র 24,990 টাকা, 24,990 টাকা, 6 GB RAM 128 GB ROM.
ওকে ওকে, 24,990। ওকে, কালার কম্বিনেশনটা সুন্দর করছে।
আর 8 জিবি 256 জিবি নিলে 26,990 টাকায়। তবে প্রোডাক্ট কিন্তু একদম স্টক সীমিত, যাদের লাগবে ফেসবুক পেজে নক দিবেন বা আমাদের নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন ভাই।
27,000, দ্রুত চলে আসলেই হয়ে যাবে। ওকে
তারপরে চলে যাবো হচ্ছে Realme 12 Pro, 12 Pro, 12 Pro Plus unlock, একদম ফ্যাক্টরি আনলক, যতবার মন ততবার রিসেট দিবেন, কোনো লক হবে না, লক হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ, Realme 12 Pro, রিসেট দিয়ে চেক করে নেবেন আপনি। ওকে,
আর 12 Pro, 12 Pro Plus যারা ভিডিও দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বর্তমানে কিন্তু আগের তুলনায় প্রাইস অনেক বাড়ছে।
অনেক বাড়ছে।
হ্যাঁ অনেক বাড়ছে, কিন্তু বাড়ার মাঝেও সবচাইতে কমে দিচ্ছি আমরা।
আহা,
আর প্রোডাক্ট কিন্তু একদম স্টক সীমিত, অল্প কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা
12 প্রো আছে ভাই 3 পিস, এটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 35,490 টাকায়, 35,490 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত চলে আসবে। 35,490 12 প্রোটা।
আর ভাই কিন্তু আরেকটা কথা বলি, অনেক জায়গায় 5-1000 টাকা কম দেখে নিয়েন না, একদম আনলক ফোন নিবেন, যেখান থেকে নেন বলবেন আনলক, হ্যাঁ লক হয়ে যাবে, কিন্তু আমাদের কোনো আনলক হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লক হয়ে যাবে আবার, ওইটা পরে দেখবেন।
আর ভাই এটা হচ্ছে Realme 12 Pro Plus, Realme স্পেশাল এডিশন, সবচেয়ে ডিমান্ডেবল কালার যেটা, এটা আমাদের কাছে ভাই মাত্র 2 পিস প্রোডাক্ট আছে, বুঝছেন?
আচ্ছা ওকে, 12 Pro Plus 5G special edition, কালারটা দেখেন। হুম হুম দুই তিন পিস অ্যাভেলেবেল।
এটা আছে 2 পিস, আর এই গোল্ড কালারটা আছে 1 পিস, 8 জিবি 256 জিবি, দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে,
এটাতে কিন্তু 120x zoom পেয়ে যাবেন, যেটা কিন্তু এখন বর্তমানে samsung S24 আলট্রাতেও নাই, মানে ওটা হচ্ছে 100x zoom, এটা হচ্ছে 120x zoom, আর 20x zoom বেশি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই এত বেশি। হ্যাঁ হ্যাঁ, রাইট, বেশি পাবো আমরা।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM Realme 12 Pro Plus 42,990 টাকা, 43।
43,000।
আর কিন্তু ভাই 12 জিবি 512 জিবি রেগুলার কালারটা হলে প্রাইস ছিল 44,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু স্পেশাল এডিশনের কালার, এটার একটু দাম বেশি।
আচ্ছা, স্পেশাল কালার।
এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা সেল করি, সেল আগে করছি 46,000 টাকায়, কিন্তু যারা dordam চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 44,990 টাকা, 44,990।
আচ্ছা, মানে 44,990 টাকা স্পেশাল কালারটা।
প্রোডাক্ট আছে 3 পিস, যাদের লাগবে বুকিং দিয়ে রাখেন, নয়তো প্রোডাক্ট পাবেন না।
খুব দ্রুত চলে আসবেন, খুব দ্রুত চলে আসবেন।
দেখতে যা প্রোডাক্ট ছিল সব তো দেখাই ফেলাম, অফার দিয়েছিলাম,
মানে আজকে তো একদম মানে পুরো পাহাড় ছিল ভাইয়া, বলতেই হবে যে একদম ফোনের পাহাড় আজকে নিয়ে চলে আসছে।
ফোনের পাহাড় ছিল। হ্যাঁ, যারা হচ্ছে গরমের মধ্যে চিন্তা ভাবনা করেন ঢাকা শহর জ্যাম, গরমের মধ্যে যাব না, তারা কিভাবে প্রোডাক্টগুলো নিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1020 টাকা, আমার ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে কথা বলে 1020 টাকা পাঠাবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস যেখানে অ্যাভেলেবেল ওইখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু আমরা স্পেশাল ফ্যাসিলিটিস রাখছি, এটা হচ্ছে দেখে নেওয়ার সুযোগ আছে, প্লাস সাথে হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
একদম নির্ভয়, মানে গ্যারান্টিটা আরো বেশি পাবেন আপনি, বেশি পাচ্ছেন, রাইট,
15 দিনের 5 দিনের রিপ্লেসমেন্ট বাড়াই দিচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে আমাদের প্রতিটা ফোনে তো গ্যারান্টি আছে, কপি করুন রিপেয়ার হলে 200% ক্যাশব্যাক।
ক্যাশব্যাক।
আর যারা হচ্ছে ইএমআইতে নেবেন, ক্রেডিট কার্ড থাকলে দোকানে চলে আসবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান, আপনার ফোনটি সাথে থাকা বক্স ক্যাশ মেমো থাকলে দোকানে নিয়ে আসবেন, ফোনটি আমরা একটা প্রাইস নির্ধারণ করে দেন আপনি যে কোনো ফোন নিতে পারবেন, চাইলে ওইটা সেলও করতে পারবেন।
ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের অফার ভিডিও।
আচ্ছা আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ আগামী শনিবারে আবার নতুন আরো ধামাকা ইনশাল্লাহ অফার ভিডিও নিয়ে সাগর ভাইয়ের চ্যানেল dordam আপনাদের সাথে দেখা হবে।
আরো ধামাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।